এইখানে শসা, লেবু আর হলো মরিচ, এগুলা দেখা বুঝেই গেছেন যে আমরা কি করতে আসছি। আমরা আসছি বিরিয়ানি খাওয়ার জন্য। বিরিয়ানি খাওয়ার জন্য আমরা আসছি হলো কাজলার পারে। আমরা বিরিয়ানি অ্যাকচুয়ালি আমরা বিরিয়ানি খাবো না, আমরা আজকে খাবো হলো খিচুড়ি। খিচুড়ি খাওয়ার জন্য আমরা আসছি হলো রাত্রে দুইটা বাজে কাজলার পারে। হঠাৎ করে মন চাইলো যে আমরা খিচুড়ি খাইতে যাইতে পারি রাত্রে দুইটা বাজে, কোন জায়গায় খোলা থাকতে পারে। তখন আমাদের মাথায় আসলো যে কাজলার পারে, যেই কথা সেই কাজ, অটোতে করে চলে আসছি। অটোটা হলো বন্ধুর, বন্ধুর গ্যারেজের থেকে বের কইরা প্যারা দিয়া তারপর আমরা চলে আসছি চারজনে খিচুড়ি খাওয়ার জন্য। তো খিচুড়িটা রেডি করতেছে, আমাদের জন্য খিচুড়ি বাড়া শুরু করছে। আমি এখানে দাঁড়ায় Video করতেছি, দেখতেছি যে ওনারা কি পরিমাণের খিচুড়ি দেয় কম টাকার ভিতরেই, মাত্র ষাট টাকা সম্ভবত, ষাট টাকা না পঞ্চাশ, পঞ্চাশ টাকা এই ডিম দিয়ে খিচুড়ি পঞ্চাশ টাকা। কম টাকায় ভালো মানের খাবার খেতে চাইলে রাত্রে চলে আসবেন কাজলার পাড়ে। কাজলার পাড় মূলত এটা হলো কুতুবখালী বউবাজার দিয়ে ওই পাশে নতুন কাজলা বলে এটাকে। এই জায়গায় পাওয়া যায় কম প্রাইসের ভিতরেই খিচুড়ি, তেহারি, এগুলা সব জিনিস পাওয়া যায়। আমাদের খাবারটা বাড়তাছে, বাড়া শেষ হওয়ার পরে এটার ভিতরে ডিম দিতেছে। ডিম দেওয়ার পরে আবার এটার সাথে আবার একটু অ্যাড করে দিব মুরগির ঝোল। যারা মুরগি দিয়া খায় তাদেরও একটা প্রাইস আছে। তো আমরা যেহেতু ডিম দিয়া খাবো, তো ডিম দিয়া খায় আজকে ট্রাই করে দেখবো যে কিরকম লাগে। আমরাও এখানে ফার্স্ট টাইম আইছি, কিন্তু খাবারের মান ভালো এগুলা শুনছি। এখন আমাদের খাবারের প্লেট আমাদের কাছে চলে আসছে। একজন আবার জ্ঞান দিতেছে যে খাবার সামনে রাইখা বইসা থাকতে নাই, বডি টডি গুছায়া তারপরে বাউলয়া তারপরে খাবার শুরু করে দাও। যাক, বেশি রোস্ট করা যাবে না, বেশি রোস্ট করলে আবার মুরগি হয়ে যাবো গা। এই যে আমাদের আরেকটা কচি খাইতাছে, ওই যে আরেকজন খাবার শুরু করে দিছে, আমার দিকে এরম ভাবে তাকা রয়েছে মনে হয় আমারে কিছু কইবো। এক তুই কইলে কি হইবো, আজকে তোরই রোস্ট করবো। দেখেন না আপনারা কিভাবে খাইতাছে, আবার বোতল সামনে রেখে দিছে। আরেকজন আবার এখান দিয়ে আইনা পানি দিয়ে গেছে, পানিটা আমি আবার একটু সরায় দিলাম, আর পানি খেয়ে আবার পানি সামনে রেখে দিছে। মানে আমার Video করতে দিব না, ওই বুঝা লাইছে যে আমি আজকে ওরে ধুমু, ওই খাবার খায়, ওই দো ওই দো ওই দো ওই দো কামটা কি করতেছে, সবকিছু ওর আলাদা ভাবে লাগবো। ওই ওর মতন করে শশা নিতাছে, এই নিতাছে, সবকিছু নিয়ে আমগলিকা রাখবো। আমরা পাইলে খামু, না পাইলে কিছু করার নাই। এই যে রাখছে কয়েকটা শশা, সবকিছু নিজে নিয়ে প্লেটের ভিতরে বইরা থুইয়া তারপর আমগলিকা। এটা হলো আরেক খাদক। খাদক কি আমি এমনি বলছি, দেখেন ওর মানে ওই শশাগুলি সব নিচে নিয়া শশা খাইতাছে, মরিচ খাইতাছে খাইতাছে, ওর খাবার ওর এক্সট্রা ভাবে লাগবো। ওই আরেক প্লেটের অর্ডারও দিয়া রাখছে। মানে ওর কথা কি, ওই আমগো থেকে বেশি খাইতে হইব, যেভাবে হোক আর খাইতে হইব। খাবি বাবা খা, তোরে আর আমি ডিস্টার্ব করবো না, সমস্যা নাই, তুই খা সুন্দর মতন খা। এই যে এই যে শয়তান কি হুদ্দা কামে কইছি, এই যে আরেকজন আবার প্রেমিক পুরুষ। যাক ভাই, আমি আর কারোর ডিস্টার্ব করবো না ভাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। নতুন Video দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।